গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি আর সপ্তাহের একদম প্রথম দিন, মানে সোমবারটা পড়েছে ফার্স্ট জানুয়ারি, তো একদিকে ভালোও লাগছে কারণ আজকে হচ্ছে মহাদেবের বার। তো সোমবারটা সত্যি আমার বিশেষ করে খুব বেশি এই কারণে ভালো লাগে, কারণ সপ্তাহ শুরু যেহেতু, তো আশা করছি আমাদের দিনটা আর বছরটা খুব সুন্দরভাবে কাটবে। তো সকালে ঘুম থেকে উঠেই ঠাকুরকে প্রণাম করে আগে আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, আর তারপরে এখন ঘর থেকে বেরিয়ে যা কাজকর্ম আছে সেগুলো করব। তো আজকের ব্লগটা আমি একদম ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই শুরু করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই সেটা জানাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন যেরকমটা আমি গেটের সামনে জল দিই, তো সেরকমই জল দেওয়ার জন্য বেরিয়েছি। আর সামনে যে কালকে ঢালাই করেছি, তো জায়গাটা ভালো হয়েছে, বাট তাও একটুখানি খামতি রয়েছে, কারণ এখানে সিমেন্টটা কম আর বালিটা বেশি হয়ে গেছে। তোমাদেরকে আমি কালকের ভিডিওতেও বলেছি। আর পাশের বাড়ি জেঠিমা বলছিল সকালবেলাতেই যে নিজে নিজেই কি সুন্দর বাইরের বাইরেটা প্লাস্টার করেছে, দেখেও ভালো লাগছে। আর কিছু কিছু কাজ নিজেরা করতে পারলে কত ভালো হয়, সবসময় লোকের দরকার পড়ে না। তো সকালবেলা উঠেই ঘুম থেকে নিজের নামে একটু প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তো আমিও শুনলাম। তো যাই হোক, তারপরে দেখো কাজকর্ম করছি। আর ঘরের সামনেও কিন্তু গেটে আমি প্রত্যেকটা দিনই জল দিই। তো আমি আগে এই জিনিসটা জানতাম না, বাট পরে আমি জানতে পেরেছি যে আমরা যদি ঘরের সামনে সন্ধেবেলা আর সকালবেলা যদি জল দিই তাহলে কিন্তু অনেক পজিটিভ এনার্জি আমাদের সাথে কিন্তু কাজ করে, আর তার সাথে আমাদের বাড়িতেও। তো তোমরা এটা কারা কারা জানতে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তারপরে ফ্রিজ থেকে দুদিনের দুধ আর কালকে যে আমি রুটি বানিয়েছিলাম রাতে, তো চারটে আটার গুটুলি করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন সকালবেলা আমাদের টিফিনটা বানিয়ে নেব। আর রাত্রিবেলা এখন তো আসন আর মাদুর পেতেই আমাদেরকে কাজ করতে হয়, যা ঠান্ডা পড়ছে, তো এগুলোকে এখন আমি তুলে নেব। তো দিনের বেলার দিকে আর অতটা প্রয়োজন পড়ে না, তবে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বাইরে কুয়াশা পড়েছে আর ওয়েদারটাও মেঘলা হয়ে আছে, তো ওই জন্য খুবই ঠান্ডা লাগছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো টাইমিংটা বলাই হয়নি, তো আজকে আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। আজকেও পুচকুসোনা শুভর স্কুল নেই, আর কালকে রাতে শুতেও একটু লেট হয়ে গেছিলো। তো সবাইকে জানাই আজকের ভিডিওতেও হ্যাপি নিউ ইয়ার। যেহেতু অ্যাডভান্সে তোমাদেরকে কালকের ভিডিওতে জানিয়ে দিয়েছি, এটা সেকেন্ড জানুয়ারিতে ভিডিওটা যাবে। আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, যেটা আজকেই আমি জানতে পেরেছি। ভয়েস ওভারটা যেহেতু আমি রাত্রিবেলা দিচ্ছি, তো সন্ধ্যেবেলা আমি এই জিনিসটা জানতে পারলাম যে আমরা যেই বছরটাকে পেরিয়ে এসেছি, তো সেই বছরে আমরা যা কিছু করেছি না করেছি তার ফল কিন্তু আমরা এই বছরে পাবো। তো তোমরা এটা কারা কারা জানতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ এই বছরটা একটু স্পেশাল। অনেকেই হয়তো তোমরা পঞ্জিকা দেখেছো বা তোমরা আগের থেকেই জানতে। তো আমি জানি না কেন কালকে যে বাইরের পয় পরিষ্কার করা, তারপরে ঘরের সামনেটায় প্লাস্টার করা, এই জিনিসগুলো কেন করলাম, কারণ আমাদের মধ্যে দেখবে একটা কিন্তু ঠাকুরের আশীর্বাদ বলো চাই আমাদের মনের দিক দিয়েও একটা নতুনত্ব কিছু করার কিন্তু সব সময় অনুভূতি সবার মধ্যেই থাকে। তো আমি কালকে হঠাৎ করে কেন করলাম তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা কাজের জন্য বলেছি, তো সেটা হয়ে গেলে আমি বেশি সময় দিতে পারবো না বাড়িতে, তাই এগুলো করছিলাম। কিন্তু আমি এক এক ফোঁটাও জানতাম না যে এই বছরটা আমাদের কর্মফলের বছর, মানে আমরা যেই দিনটা একত্রিশ তারিখ পর্যন্ত পেরিয়ে এসেছি তার ফলই কিন্তু আমরা এই দু হাজার চব্বিশে পাবো। তো এটা শুনেও বেশ ভালোই লাগলো আমার, কারণ আমি এই বিষয়টা জানার পরে কিন্তু আমার একটুও ভয় লাগেনি বা আমি কিন্তু খারাপ কিছু মনের মধ্যে আনিও নি, কারণ আমি কোনোদিনও সত্যি কথা বলতে কারোর ক্ষতি করিনি, নিজের ইচ্ছাতে তো করিনি, আর অজান্তেও কখনো কারোর ক্ষতি করার চেষ্টা করিনি। কিছু মানুষ আছে মানুষের রূপে আমাদের সামনে আসে বা আমাদের সাথে ভালো ব্যবহার করে পিছন থেকেই কিন্তু আমাদের ক্ষতি করে দিয়ে যায়, আর আমরা সেটা জানতেও পারি কখনো বা আমরা জানতে পারিও না। তো সেরকমভাবেও আমি মানুষের কিন্তু কোনো রকমই কারোর কোনো দিনও ক্ষতি করিনি, আর নেক্সট টাইমও করবো না। যারা ক্ষতি করেছে তাদের জন্যও ঠাকুরের কাছে ভালোটাই প্রার্থনা করি যে তাদেরকে ভালো রেখো, শুধু তাদের মনে যেন এই কথাটা থাকে যে আমরা কার কার ক্ষতি করেছি, আর জীবনে যেন তারা কোনোদিনও কোনো মানুষের ক্ষতি না করে। তো যাই হোক, এটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কারা কারা জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা জানতে না তো তারা আগের বছরে কি কি ভালো কাজ করেছো বা কোনো সময় যদি কিছু কোনো খারাপ কাজ করে থাকো তো ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন এই বছরটা তোমাদের ভালো যায়, কারণ এই বছরটা হচ্ছে কর্মফলের বছর। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু সকাল সকাল শেয়ার করলাম। আর সকালবেলা দেখো এখন গাছেও জল দিয়ে দিচ্ছি। তো আজকে তো কুয়াশা পড়েছে, গাছে জল না দিলেও চলতো, তাও যেটা আমার অভ্যাস দু তিন দিন পর পর গাছে জল দিয়ে দিই, তো সেরকম সব গাছগুলোতে চারোদিকে জল দিয়ে দিচ্ছি। আর পুচকু সোনার জন্য আগের দিন যে গাছটা এনেছিলাম যখন ওর কাশির ওষুধ বানাবার জন্য, তো সেইটার গাছটা কিন্তু আমি মাঠেই লাগিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা হয়তো অনেকে লক্ষ্য করেছো। আর বাইরের কাজকর্ম করে আসার পরে এবার ফ্রেশ হয়ে ঘরে এসে একটুখানি ক্রিম লাগাবো। তো সকালবেলা, দুপুরবেলা, রাত্রে ঘুমানোর আগে এই তিন টাইম তো আমি নর্মালি ক্রিম লাগিয়েই থাকি, তবে শীতকাল যেহেতু পড়েছে এখন একটু বেশিই ক্রিম ইউজ করতে হয়। আর শীতকালে এত ক্রিম ইউজ করতে হয় যে তোমাদেরকে আর কি বলবো। লোটাসের ক্রিমটা যেহেতু অনেক দাম, ওই জন্য একটু বুঝে খরচা করতে হয়, তাই আমি শীতকালের টাইমে না লোটাসের ক্রিমটা তেমনভাবে ইউজ আর করছি না। আমি এখন নিভিয়ার ক্রিমটা ইউজ করছি, যেটা আমরা বাড়িতে তিনজন মিলে ইউজ করি, আর তাতে আমাদের মনে হয় সুবিধাটা বেশি হয়, কারণ যখন খরচা বেড়ে যায় তখন একটুখানি বুঝে সুঝে চালানোটাই ভালো। তো তারপরে ঠোঁটে একটু ভেজলিন লাগিয়ে নিলাম, ঠান্ডার সময় বুঝতেই পারছো এখন খুবই অসুবিধা হয়। তো তারপরে পুচকুসোনা শুভর জন্য দুধটা গরম করে রাখছি। তো দুধটা দেখেছো কতটা সর পড়েছে, তো এটা দুদিন আগের দুধ, সর পড়ে গেছে অনেক, ওরা হয়তো খেতে চাইবে না, তবুও গরম করে রাখলাম। আর আমার জন্য এখানে আজকে সকালের জন্য বানিয়ে নিচ্ছি চা। এখন তো চা না খেলে একদমই চলে না। আর আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার গলাটা অনেকটাই বসে গেছে, তো ওই জন্য আমি চাটা একটু কড়া করেই বানাবো। আর এর মধ্যে একটু আদাও দিয়ে দিয়েছি যাতে গলার ব্যথা যেটা সেটা কমে যায়, আর গলাটা বসে গেছে সেটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
বছরের প্রথম দিনেই ম্যাক্স চলে এসেছে, দেখো।
কি খাবার দেবো তোকে?
মামা প্রথমবার দেখলাম তুমি ওকে।
হ্যাঁ, কি খাবার দেবো? রুটি খাবি? আমরা এখনো খাইনি। সর সর চিনিকা সর, আমার কাশি হচ্ছে খালি। আমরা এখনো খাবার খাইনি।
দাও দাও দাও।
তুই আগে খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আগে খাবি? খাবি না?
খেলো খেলো।
দেখি আবার শুধু রুটি খায় নাকি? তা খাবে।
তো বছরের প্রথম দিনে ম্যাক্সকে দেখে কিন্তু আমাদের সবারই খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ম্যাক্সকে আমি রাস্তায় বেরিয়েছিলাম, তখন দেখলাম যে ও আমার পাশে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম বাড়িতে চল, তো সঙ্গে সঙ্গেই চলে এসেছে। আর আগের থেকে ম্যাক্সের কিন্তু গায়ে যেই মানে ইনফেকশনগুলো হয়েছিল সেগুলো কিন্তু ঠিক হয়ে গেছে, ওটা হয়েছিল গরমের জন্য। তো যাই হোক, আসার পরে ওকে আমি একটা রুটি দিলাম। তো টোটাল আমি চারটে রুটি বানিয়েছিলাম সকালে এখন খাওয়ার জন্য, তোমাদেরকে তো দেখালাম, ফ্রিজ থেকে বার করেছিলাম। তো চারটে রুটির মধ্যে আমি ওকে একটাই রুটি দিয়েছিলাম, জানতাম না যে ও শুকনো রুটি খাবে কি খাবে না। তো তারপরে যখন পুচকুসোনা শুভর জন্য খাবার বাড়ছিলাম, তো ওদেরকে তিনখান রুটির মধ্যে দেড়খান দেড়খান করে দিচ্ছিলাম। তো পুচকুসোনা আবার এখান থেকে হাফ রুটি নিয়ে গিয়ে ম্যাক্সকে দিয়েছে। তো তারপরে ম্যাক্স মোটামুটি এক ঘন্টা মতন ছিল, আর তার ফাঁকে আমরাও খাবার টাবার খেয়ে নিয়েছিলাম, কারণ এখন প্রায় দশটার উপরে বেজে গেছিলো। তো প্রথম দিনে ম্যাক্সকে দেখে বেশ ভালোই লাগলো, সবাই মিলে আমরা ম্যাক্সের সাথে একটু খেলাও করলাম। আর ওদেরকে রুটি দিয়েছি, আর আমি সকালবেলা খেয়েছি মুড়ি। তো সকালবেলা আলুর তরকারিটা করেছিলাম রুটি দিয়ে খাবো বলে, তো পুচকুসোনা শুভকে রুটি দিয়ে দিয়েছি, আর বাকি যেটুকু আছে সেটুকু আমি মুড়ি দিয়ে খাবো বলে এখন নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম, আর ভেবেছিলাম তোমাদেরকে টাইটেলটা অন্য কিছু দেব। তো আমার সকাল থেকে না সত্যি কথা বলতে প্ল্যানিং অন্যরকমই ছিল ভিডিওটা করার, বাট যখন আমি সন্ধেবেলা একটা ভিডিও দেখলাম, তো তখন দেখার পরে হঠাৎ করে আমার মনে হলো যে তোমাদের সাথে এই কথাটা শেয়ার করি। তো ওই জন্য আমার ভিডিওর টাইটেলটা এখন আমাকে চেঞ্জ করতে হবে। আর তোমরা সবাই জানো যে ভিডিওর টাইটেল চেঞ্জ করার জন্য কত কিছু ভাবতে হয়, ভিডিওর এক একটা পার্ট এক একটা কথা আমাদেরকে মনে করতে হয় যে কি বলেছিলাম আর ভিডিওতে কি কি করেছিলাম, যেটা তোমাদের সামনে তুলে ধরেছি। তো সেই জিনিসটা নিয়ে এখন আমি রাতে ভয়েস দেওয়ার সময় একটু চিন্তায় পড়ে গেছি। তবু আমি জানি যে আমার যেই বন্ধুরা আমাকে ভালোবাসে, যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখে, তাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য টাইটেল বা থাম্বনেলটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। তবে এই জিনিসটা নতুন বন্ধুদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ তারা টাইটেল আর থাম্বনেল দেখেই কিন্তু প্রথমবার ভিডিওতে আসে। তো ভয়েস ওভারটা দিতে দিতে হঠাৎ করে আমার মনে পড়লো যে সকালবেলা একটা বুনু আমাকে কমেন্ট করেছে, সকালবেলা হ্যাপি নিউ ইয়ারের উইশও করেছে, আর তার সাথে আমার কাছে একটা রিকোয়েস্ট করেছে। তো অবশ্যই তোমরা যখন আমার কাছে রিকোয়েস্ট করো তো সেটা তো আমি রাখার চেষ্টা করি, আর তোমরা যদি আমার কাছে রিকোয়েস্ট নাও করো তবুও আমি চেষ্টা করি যে তোমাদের কথাগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতে। তো বোনটা রিকোয়েস্ট করেছে যে তার নামটা যেন আমি নিই, তো তার নাম হচ্ছে মনীষা মুখার্জি। তো তোমার নামটা আমি নিয়েছি, তুমি যদি ভিডিওটা পুরো দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তো আমারও ভালো লাগবে। তো হ্যাপি নিউ ইয়ারের জন্য সে আমার কাছে নিউ ইয়ারের মানে একটা ছোট্ট রিকোয়েস্ট রেখেছিল যে দিদিভাই তুমি আমার নামটা নিও। তো তোমার নামটা নিয়ে আমার সত্যিই খুব ভালো লাগছে। আর সবথেকে বেশি ভালো লেগেছে তোমার কমেন্টটা পড়ে। তুমি এটাই আমাকে বলতে চাইলে যে তোমরা আমার ভিডিও পরিবারের সবাই দেখো, তার জন্য thank you so much. আর এর সাথে তুমি আমাকে কমেন্ট করে একটা প্রশ্ন করেছো, তো প্রশ্নটার উত্তরটা আমি কি দেবো সত্যি কথা বলতে আমি জানি না, তবু আমার মনে যেটা আসছে আমি তোমাকে সেটাই বলছি। যে তুমি বলেছো যে তুমি আমার মতন হতে চাও, সেটা তুমি হতে পারবে কি না। তো দেখো, আমরা একটা মানুষ আরেকটা মানুষের মতন তখনই হতে চাই যখন তার মধ্যে কিছু ভালো কিছু দেখি বা তার মতন আমার করার কোনো ইচ্ছা থাকে। তো এরকমটা আমিও কিন্তু কিছু মানুষকে আছি যাদের ভালোবাসি বা তাদের মতন হতে চাই, কিন্তু তুমি যদি আমার মতন হতে চাও বা আমার মতন কোনো কিছু করতে চাও, তো আমি ঠাকুরের কাছে অবশ্যই প্রার্থনা করব যে তোমার মধ্যে ঠাকুর যেন ধৈর্য সহ্যর শক্তি বেশি দেয়, কারণ আমাকে যা দিয়েছে তার থেকে যেন দ্বিগুণ তোমাকে দেয়। কারণ এখনকার লাইফে কিন্তু ধৈর্য ধৈর্য আর সহ্য ক্ষমতাটা কিন্তু বেশি থাকা দরকার। তো আমার থেকে যেন তোমাকে বেশি দেয়। তবে বলবো যে তুমি আমার থেকেও যেন বেশি হার্ডওয়ার্কিং হতে পারো। আর সব থেকে বড় কথা যেটা আমি চাইবো তোমার মধ্যে না দিক ঠাকুর, সেটা হলো যে আমার যেরকম ভাগ্য ঠাকুর লিখেছে সেরকম ভাগ্য যেন না তোমাকেও দেয় আর না তার সাথে অন্য কাউকেও দেয়। কারণ আমি আমার ভাগ্য নিয়ে এমনই কষ্টে আছি যে সেটা মাত্র আমি একমাত্র ঠাকুরকেই বলতে পারবো, আর কাউকে নয়। ওই জন্য তোমাকে সব কিছু দিক, কিন্তু আমার ভাগ্য যেন তোমাকে কখনো না দেয়। তো আজকে বাইরের কাজকর্ম সেরে খাবার দাবার খেতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকে কিন্তু কাজকর্ম বেশি ছিল বলে কিন্তু খিচুড়ি রান্না করেছি, আর তার সাথে ডিমের অমলেট। তো ডিমের অমলেটটা পুচকুসোনা শুভকেই বানিয়ে দিলাম, আমার জন্য আর করিনি। আমার তো শুধু পাঁপড় ভাজা দিয়েই ভালো লাগে খিচুড়ি খেতে। তো এখানে দেখো কিছুটা খিচুড়ি রয়েছে, তো আমরা যেটুকু নিয়েছি তাতে আমাদের আশা করছি হয়ে যাবে, কারণ খিচুড়ি খাওয়ার পরে কিন্তু অনেকটাই জল টানে, আর খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে শীতের সময়। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে তিনটে কুড়ি, আর এই সারাদিন পর আমি তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা এন্ড করার সময় একটু ফেস টু ফেস কথা বলি। যতই হোক আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি আর নতুন বছরের প্রথম ভিডিও, তো তোমাদের সাথে যদি সামনাসামনি কথা না বলি তাহলে খুবই খারাপ লাগবে, ভালো লাগবে না। গলাটা আমার বসে গেছে ঠান্ডা লাগার কারণে। তো যাই হোক, তো চলো তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে দিই, যেটা এখনো পুরোটা দেখানো হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুভ যাবে চারটের সময় টিউশন পড়তে, আর শুভ বেরিয়ে যাওয়ার পরেই আমি জলের একটু কাজ আছে করে তারপরে পুচকুসোনা আর আমি দুজনে মিলে একটু শোবো। তো যাই হোক, পুচকুসোনার শরীর এখন ভালো আছে। আর আজকের দিনটা কিভাবে কাটালাম সকাল থেকে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করেছি। আর এখন ভিডিওটাকে এন্ড করব যেহেতু, তো সন্ধ্যের দিক থেকে আর ভিডিও করব না যত সম্ভব, কারণ দেখাবার মতন কিছু নেই। আর ঠান্ডার মধ্যে না বাইরেও বেশি বেরোনো হয় না, আর কাজকর্ম খুব একটা বেশি সন্ধ্যের পর থেকে করা হয় না।
আর ওদের এখন পরীক্ষার প্রজেক্ট বানাবার জন্য অলরেডি সবাই ব্যস্ত থাকি। তো হয়তো বিকাল থেকে আর কোনো ভিডিও করব না, এখানেই আজকের ভিডিওটা এন্ড করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো, আমার অনেকটা হেল্প হবে আর সত্যিই খুব ভালো লাগবে। তো চলো বাইরেটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। কাজ করতে করতে ভিডিওটা শেয়ার করেছিলাম, কাজ করার পরে আর শেয়ার করা হয়নি। আর আমাদের খাবার দাবার বলতে খিচুড়ি সব শেষ হয়নি, অল্প করে রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখিয়েছিলাম হাঁড়িতে যেটুকু ছিল ওটুকু রয়েছে, আর আমরা পরে কেউ নিইনি, থালাতে যতটা ছিল ততটাই খাওয়া হয়েছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, চলো এবার বাইরেটা তোমরা একবার দেখে নাও। তো এই সবুজ জলের ড্রামটাকে এই বাইরেটায় নিয়ে এসে রাখলাম, কারণ কলতলাটায় না জলের ড্রাম গামলা এগুলো রাখলে জল পড়ে পড়ে সবুজ হয়ে যাচ্ছে। আর এই যে কোদালটা জেঠিমাদের দিয়ে দেবো, ধুয়ে রেখেছি। আর এই দেখো কলপারে গামলাটাকে সাইড করে দিয়েছি, আর কলপারটাকে আজকে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করেছি, একদম সবুজ হয়ে গেছিল আর খুবই স্লিপ হতো। তো এই যে পুরোটা পরিষ্কার করে দিয়েছি, ডেলি কাজ যেগুলো প্রয়োজন এই পাশে রেখেছি, আর দুটো বালতি এখানেই রেখেছি। কলতলাতে বেশি জল ঢালার মতন এখন আর কিছু করব না, এই পাইপটা সবসময় লাগানো থাকবে, এই পাইপটা থেকেই বাথরুমে জল নেওয়া হয়, আর বাকি জল নেওয়ার কাজও এখান থেকেই করা হবে। তো এই যে ড্রেনটা মোটামুটি অনেকটা গর্ত করে দিয়েছি, অনেকটা পরিষ্কারও হয়ে গেছে জায়গাটা। আর এগুলো সব শুকিয়ে গেলে জ্বালিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। আর ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, রোদ তো চলেই গেছে, এখন ব্ল্যাঙ্কেটটা তুলে নেবো, আর পুচকুসোনার জামা প্যান্টগুলোও তুলে নেবো। তো মোটামুটি অনেকটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এই ঘাস পাতাগুলো জ্বালিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো বাইরে রোদ্দুরও অনেকটা কমে গেছে, আর সেই সকালে যেরকম কুয়াশা ছিল তারপরে এরকমই হালকা রোদ্দুর উঠেছিল, তেমন একটা রোদ্দুর ওঠেনি আজকে। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না আমি কতটা বড় হয়েছে, তাও ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। তো ভাবলাম বাইরে দাঁড়িয়ে ভিডিওটাকে এন্ড করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আশা করবো যে তোমরা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো, পাশে আছো, সেরকমই থাকবে। তো চলো দেখা হবে আবার কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.